আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ প্রতিদিনের মতো আবারও একটা উপকারে আসে, কাজে লাগে এরকম একটা আমল নিয়ে আসলাম। সম্মানিত ভিউয়ার্সগণ, শুরুতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে তারাই শুধু আমার আমল দ্বারা উপকৃত হতে পারবেন, এছাড়া অন্য কেউ উপকৃত হতে পারবেন না। সম্মানিত ভিউয়ার্স, বিশেষ করে যারা জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত ব্যক্তিদের চিকিৎসা করে থাকে, যারা মোতাব্বের আছেন, আলেম ওলামা, কবিরাজ, যারা কোরআনে আমল করেন, কোরআনের হাদিসের আলোকে যারা চিকিৎসা করে থাকেন, রুহানি আধ্যাত্মিক চিকিৎসা যারা করে থাকেন, তারা এই আমল দ্বারা অনেক উপকৃত হতে পারবেন। আজকের বিষয়টা হলো জ্বীন পালানোর পথ বন্ধ করার আমল। জ্বীন পালানোর পথ বন্ধ করার আমল। বিষয়টা এমন, আমরা যখন জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা করি, আমরা একটা জিনকে হাজির করলাম রুগীর শরীরে, বা রুগীর শরীরে হাজির হয়েই আছে, বা হঠাৎ করে কোনো জিন আইসা রুগীকে আক্রমণ করলো। আবার যখনই কোনো আলেম, মোতাব্বের, কবিরাজ আসলো, ওই জিনটাকে কথা বলবে বা সওয়াল জবাব করবে কীভাবে জিনটাকে তাড়ানো যায়। কিন্তু মোতাব্বের আসার আগেই, রুগীর কাছে আসার আগেই দেখা যায় জিনটা পালিয়ে গেল, এরকমও হয়। আবার কি হয়, মোতাব্বের আয়সা দেখলো জিনটা ওই রুগীর শরীরেই আছে। মোতাব্বের যখনই বন্দি করতে গেল জিনটাকে, হুট করে চলে গেল, মানে ও পালিয়ে গেল। আর যখনই কোনো জিন পালিয়ে যায়, ওই জিনকে সহজে আর ওই রুগীর উপর আনা যায় না, খুব একটা হয়রানি হতে হয়।
আর ওই পালানোর পর এমন জায়গায় ও লুকেই থাকে, এমন জায়গায় গোপন হয়ে থাকে, ওকে খুঁজে পাওয়া যায় না। এমনও দেখা যায় ওই জিনটাকে পরবর্তীতে আর হাজির করতে না পারায় ওই রুগীর চিকিৎসাই করা সম্ভব হয় না। এই পালানোর পথ বন্ধ করার বিষয়টা অনেকেই জানে না। আবার দেখা যায় চিকিৎসা চলাকালীন আপনি সওয়াল জবাব করতেছেন, কথাবার্তা বলতেছেন, এর মাঝখানে হুট করে দেখবেন জিনটা চলে গেছে, রুগী জ্ঞানহারা হয়ে গেল, অজ্ঞান হয়ে পড়ে গেল। আবার পুনরায় যখন রুগীকে হুঁশ ফেরানোর পর, জ্ঞান ফেরানোর পর ওই জিনটাকে ডাকতেছেন, অনেক দোয়া কালাম পড়তেছেন, অনেক চেষ্টা করতেছেন, আর জিনটা আসে না, এরকম হয়ে থাকে। তা যাক, এই জিনটাকে আপনারা যেভাবে ধরে আনতে পারবেন আর বন্দি করলেন, ওই জিনটা যেখানেই থাক সেখানেই দেখা যাবে, অথবা জিন যখনই ওই রুগীর দৃষ্টিতে থাকবে বা শরীরেই থাকবে, সাথ সাথ আপনারা যেটা করতে হবে, যাতে চিকিৎসা চলাকালীন ওই জিন যেন আর কখনো পালাতে না পারে, তো প্রথমেই আইসেই এই কাজটা আপনারা করে নেবেন। জিন হাজির হওয়ার সাথে সাথে কাজটা করবেন। অনেক সময় আমরা হেসার দিই, কিছু জাদুকর জিন আছে ওই হেসারকে জাদু দ্বারা নষ্ট করে দেয়, দিয়ে চলে যায়। আর কিছু হেসার আছে ওরা কাটতে পারে না, তার মধ্যে হাতের মধ্যে যে হেসারটা দেওয়া হয় কাইতন দ্বারা বেঁধে, ওইটাকে হেফাজত করার জন্য আবার গামছা একটা কাপড় পেঁচানো হয়। এই হেসারটা অনেক শক্তিশালী, হেসারটা ওরা সাধারণতভাবে জিনেরা কাটতে পারে না আর ঋণ যাইতে পারে না। যাক, আমার যেটা বিষয় হলে সেটা বলছি। সূরা ইয়াসিন আয়াত নম্বর 67, সূরা ইয়াসিন আয়াত নম্বর 67, 67।
এই আয়াতটা যে জিনগুলো পালিয়ে যায় ওই জিনগুলোর জন্য প্রয়োগ করবেন। চিকিৎসা চলাকালীন বা কবিরাজ আসার সাথে পালিয়ে যায়, হাজির হয় পালিয়ে যায়, আবার হাজির হয় আবার পালিয়ে যায়, এরকম করে ওই জিনগুলোকে সব ধরনের পালানোর পথ বন্ধ হয়ে যাবে। সূরা ইয়াসিন আয়াত নম্বর 67, এটা আপনারা পাঠ করবেন আর এরকম হেসার দেওয়ার মতন করবেন, মাথার উপর ঘুরিয়ে একবার দুইবার তিনবার করবেন। আর নিয়ত করে নেবেন যে এই জিনটাকে আমি পালানোর সমস্ত পথ ঘাট রোড ঘাটগুলো আমি বন্ধ করে দিলাম। এইভাবে নিয়ত করে আপনারা সূরা ইয়াসিনের 67 নাম্বার আয়াতটা একবার দুইবার তিনবার পর্যন্ত পাঠ করবেন। দেখবেন ওই জিন আর যাইতে পারবে না, মানুষের পালানোর পথই খুঁজে পাবে না। এইভাবে আপনারা চিকিৎসা করবেন। পরবর্তী ওই জিনটাকে আপনারা যা খুশি তাই করতে পারেন, আপনার মনে যা শাস্তি দেওয়ার ইচ্ছা হয় আপনি দিতে পারবেন, কারণ ও আর পালাতে পারবে না। আজকের আমল এটাই ছিল। ইনশাল্লাহ আগামীকাল আবার এরকম ধরনেরই কোনো আমল নিয়ে আসবো। আর আমি যে সমস্ত আমলগুলো দিব কোরআন অথবা হাদিস, কোরআন হাদিসের বাইরে একটা আমল আপনাদেরকে আমরা দিব না। আমি সব কোরআন হাদিসের মধ্যে থেকেই আপনাদের উপকারে আসে, কাজে আসে, এরকম আমলই আমার কাছ থেকে পাবেন। এখানেই শেষ করলাম। বিশেষ কথা, জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত রুগীদের আমি চিকিৎসা করে থাকি। স্বামী স্ত্রীর মধ্যে অমিল, সংসার ভেঙে যাচ্ছে, অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য আমি এগুলো চিকিৎসা করে থাকি। কারো যদি এরকম সমস্যা হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই টেলিফোনে দেওয়া যে নাম্বার, এটা ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের গ্যারান্টি সহকারে চিকিৎসা করে দেব ইনশাআল্লাহ। এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফি আমানিল্লাহ।